লালপুরে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে মৃত্যু, ময়নাতদন্ত ছাড়াই দাফনের দাবিতে সড়ক অবরোধ। নাটোরের লালপুরে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে আব্দুল হান্নান নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তিনি উপজেলার বিলমাড়িয়া ইউনিয়নের রসুলপুর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা ও বিলমাড়িয়া গ্রামের মৃত আজা প্রামাণিকের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যার দিকে আব্দুল হান্নান রসুলপুর আশ্রয়ণ প্রকল্পের পাশের একটি পুকুরে মাছ ধরতে যান। এরপর তিনি আর বাড়ি ফেরেননি। সারা রাত খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। অবশেষে শনিবার সাতাশ সেপ্টেম্বর সকাল নয়টার দিকে স্থানীয়রা জাল টেনে ওই পুকুর থেকে তার লাশ উদ্ধার করেন। পরে বিকেলে পুলিশ লাশ ময়নাতদন্তের জন্য নিতে চাইলে লালপুর বিলমাড়িয়া আঞ্চলিক সড়ক অবরোধ করে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে বিক্ষোভ করেন এলাকাবাসী। এক পর্যায়ে পরিস্থিতি শান্ত হলে পরিবারের দাবির প্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই লাশ হস্তান্তর করা হয় এবং দাফন সম্পন্ন করা হয়।
বলেন। কাল সন্ধ্যার টাইমে মাছ মারতে গেছে, যায়া ডুবি মরে আছে, আমরা তাবুত খুঁজে পানি, সকালে কিন্তু পাইছি।
হ্যাঁ।
আর এখন পুলিশ বলছে যে এখন পোস্টমর্টম করতে নিয়ে যাবি।
সবাই জানে আমার ফুয়া ভালো মানুষ, কোনো শত্রু না। আমার ফুয়া মাছ মারতে যায় মারা গেছে।
হ্যাঁ।
পুলিশের কি মা বাপ নাই? কিসের জন্য পুলিশ এগুলা করবি?
মাটি দিয়ে দেবো, পুলিশ আসে মাটি মাটি দিয়ে দেবো না, পোস্টমর্টম আমরা পোস্টমর্টম করবো না।
কেন? হ্যাঁ।